দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমাদের মাঝে বাহরাইন প্রবাসী এক ভাই আসছেন। ওনার বাড়ির সম্ভবত আখাউড়া। উনি ডিজাইন করবেন হচ্ছে টঙ্গীতে একটা ছয়তলা বাড়ি করবেন। উনি দীর্ঘদিন যাবৎ আমাদের ভিডিওগুলো দেখেন। আর আমার বামে আরেকজন আছেন না আমাদের প্রবাসী ভাই, উনি কাতারে থাকেন।
আমি দীর্ঘদিন যাবৎ আপনার ভিডিও দেখি ফেসবুক ইউটিউবের থেকে। তো আপনার ভিডিও দেখে অনেক ভালো লাগছে। তো অনেক ভিডিও আমি আপনার দেখি। তো ওই জায়গা থেকে আমার আশা ছিল যে আমি যদি Building বানাই কোনো সময় তাহলে আমি আপনাকে দিয়ে বানাবো।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র ৩ কাঠা জমিতে, ৩ কাঠা জমিতে ২ ইউনিট, ৩ কাঠা জমিতে ২ ইউনিট একটা ছয়তলা বাড়ির Plan, ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। বাড়িটা যেমন বাইরে থেকে দেখতে অসাধারণ, তেমনি ভিতরের কম্বিনেশনটাও চমৎকারভাবে করা হয়েছে। আপনি জানেন যে আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, তাদের সমন্বয়ে কিন্তু আমরা এই ডিজাইনগুলো করে দিয়ে থাকি। যা আমাদের দেশে এবং দেশের বাইরে অগণিত ভালোবাসার মানুষ তৈরি হয়েছে, তাদের স্বপ্ন পূরণে আমরা দিনরাত কাজ করে যাচ্ছি। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আসছি আপনার সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনার লম্বা জায়গা ৬০ ফিট বাই ৪২ ফিট জায়গা। তো এটার মাঝখান বরাবর সিঁড়ি এবং লিফট বসানো হয়েছে। এটা আপনার এন্ট্রেন্স, এখানে একটা রুম দিয়ে একটা ইউনিট করা হয়েছে। আর পিছনে ৩টা বেডরুম দিয়ে একটা ইউনিট করা হয়েছে। ৩টা বেডরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন দিয়ে একটা ইউনিট সাজানো হয়েছে। বাকি জায়গায় একটা পার্কিং জোন রাখা হিসাবে রাখা হয়েছে। এটা ড্রাইভওয়ে রাখা হয়েছে সিঁড়ি এবং লিফটে আসার জন্য। তো দর্শক মণ্ডলী, আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দেখাবো কী করে দুইটা ইউনিট করা হয়েছে মাত্র ৩ কাঠা জমিতে। তো এই ড্রাইভ ওয়ে দিয়ে সিঁড়ি এবং লিফটের লবিতে আসবে। আসার পর unit A ১০০৬ square feet, unit B ৯৮৮ square feet. যখন ইউনিট এতে আসবে, আসার পরে এখানে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা ডাইনিং আছে এল শেপের, অনেকটা এল শেপের ড্রয়িং ডাইনিং। এখানে একটা বেডরুম আছে, এখানে পাশে আগে দেখাই, এখানে একটা বেডরুম আছে, এখানে কমন টয়লেট করা আছে, কমন টয়লেটের শাওয়ার আছে আলাদা, বেডরুম একটা রাখা হয়েছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। আর এখানে আর একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সঙ্গেও একটা টয়লেট রাখা হয়েছে, একটা বারান্দা রাখা হয়েছে, এখানে একটা কিচেন রাখা হয়েছে। এই হচ্ছে ৩টা বেডরুম, ২টা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং সমন্বয়ে সাজানো হয়েছে। দর্শক, যদি আমি ইউনিট বিতে যাই তাহলে ৯৮৮ স্কোয়ার ফিট ঢোকার পরে একটা ড্রয়িং রুম, এখানে একটা ডাইনিং রুম, এল শেপের একটা ড্রয়িং ডাইনিং, এখানে একটা বেডরুম আছে, এখানে একটা কমন টয়লেট আছে, এটা একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এটা মাস্টার বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে, আর এখানে একটা কিচেন রাখা আছে। এই হচ্ছে 3টা বেডরুম, 2টা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং সমন্বয়ে সাজানো হয়েছে ইউনিটটা। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এটা ৬তলা বাড়ি, সাধারণত স্যান্ড পাইলিং লাগে। আমরা জানি স্যান্ড পাইলিংয়ে প্রতি কাঠাতে 2 লক্ষ থেকে 2.5 লক্ষ টাকা খরচ হয়। তারপরে একটা খরচ আছে হচ্ছে ফাউন্ডেশন খরচ, footing, short column, grade beam, প্রতি স্কোয়ার ফিটে 1200 টাকা খরচ হবে। তারপরে যে খরচটা আসবে কাস্টিং খরচ, বিম, কলাম, ছাদ। প্রতি তলার বিম, কলাম, ছাদ করতে আমার প্রতি স্কোয়ার ফিটে 650 টাকা খরচ হবে। সেক্ষেত্রে ফাউন্ডেশন বাদে এরকম একটা ৬তলা ফ্রেম স্ট্রাকচার দাঁড়ায় যাবে ৮৫ লক্ষ টাকা হইলে। আর এই বাড়িটা যদি আমি এরকম ছবির মতো করতে চাই, যেহেতু এখানে লিফট আছে, লিফট সহ আপনি ফাউন্ডেশন সহ কাস্টিং, জানলা, দরজা, গাঁথনি, রেলিং, গ্রিল সব কিছু সহ যদি কমপ্লিট এরকম ছবির মতো বাড়িটা আমি রেডি করতে চাই, তাহলে আমার প্রতি স্কোয়ার ফিটে 2200 টাকা থেকে 2300 টাকা খরচ হবে। সেক্ষেত্রে এরকম একটা বাড়ি তৈরি করতে, ৬তলা বাড়ি ৩ কাঠা দিয়ে তৈরি করতে লিফট সহ আমার ৩ কোটি টাকা খরচ হবে, ৩ কোটি টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং বিদেশের বাইরে আমার ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।